আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি ইমরান খানকে ফাঁসানোর জালে নিজেই ফাঁসছে শেহবাজ, আসতে পারে নাটকীয় মোড়। জানিয়ে দিব আর ওইদিকে শেহবাজ শরীফের প্রস্তাবে রাজি ইমরান খান, বিস্তারিত জানিয়ে দিব। শুরুতেই রয়েছে ইমরান খানকে যেভাবে সরানো হয়েছিল একইভাবে শেহবাজকে সরাতে চায় পিটিআই। পাকিস্তানের রাজনীতিতে নতুন করে দেখা দিয়েছে উত্তেজনা। দেশটির প্রধান বিরোধী দল পাকিস্তান তাহরিক ইনসাফ পিটিআই প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং জাতীয় সংসদের ন্যাশনাল অ্যাসেম্বলি স্পিকার সরদার আয়াজ সাদিকের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব আনার প্রস্তুতি নিচ্ছে। পিটিআই এর অভ্যন্তরীণ সূত্রের বরাতে জিও টিভি সোমবার এ তথ্য জানিয়েছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে তাকে ক্ষমতাচ্যুত করেছিল তৎকালীন বিরোধী দলীয় নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সেই ঘটনার তিন বছর পর এবার পাল্টা কৌশল হিসেবে শেহবাজ শরীফের বিরুদ্ধেই অনাস্থা আনতে চায় পিটিআই। বর্তমানে কারাবন্দী থাকা সত্ত্বেও ইমরান খান দল পরিচালনায় সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি পাঞ্জাব প্রদেশের আদিয়ালা কারাগার থেকে নিয়মিতভাবে দলের শীর্ষ নেতাকর্মী ও পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আদালতের অনুমোদনের ভিডিও এ যোগাযোগ অব্যাহত রয়েছে। পিটিআই সূত্র জানায়, সম্প্রতি ইমরান খান কারাগারে তার আইনজীবী দলের কয়েকজন শীর্ষ নেতাকর্মী এবং তার বোনদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে প্রধানমন্ত্রী ও স্পিকারের বিরুদ্ধে সম্ভাব্য অনাস্থা প্রস্তাব নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এই প্রেক্ষাপটে খাইবার পাখতুনখোয়া ভিত্তিক রাজনৈতিক দল মিল্লি আওয়ামী পার্টির প্রধান মাহমুদ খান আচাকজাইয়ের স্পিকার আয়াজ সাদিকের পদত্যাগ দাবি ইমরান খান ও তার দলের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে, পিটিআই সূত্র বলেছে। পিটিআই সূত্র মতে, ইমরান খান এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন, পিএমএলএন বিরোধী সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে একযোগে কাজ করার চেষ্টা করতে হবে। ইমরান খান তার দলের প্রতি বার্তা দিয়েছে, বর্তমান সরকারকে সর্বক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে ফেলতে হবে, সংসদের ভেতরে যেমন তেমনি বাইরে। এ বিষয়ে জানতে চাইলে পিটিআইয়ের কেন্দ্রীয় কমিটির নেতা ও জাতীয় সংসদের সাবেক স্পিকার আসাদ কায়সার অনাস্থা প্রস্তাব আনার বিষয়টি আমাদের সক্রিয় বিবেচনায় রয়েছে। তবে বর্তমান ভারত পাকিস্তান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি মাথায় রেখে আমরা এখনই প্রকাশ্যে কিছু বলতে চাই না, কারণ এতে সাধারণ মানুষের মনে এমন ধারণা তৈরি হতে পারে যে আমরা এই সংকটজনক পরিস্থিতির রাজনৈতিক সুযোগ নিচ্ছি। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে ফের অস্থিরতা বাড়াতে পারে। অতীতের মতোই এবারও অনাস্থার রাজনীতি দেশকে নতুন করে দ্বন্দ্বের মুখে ঠেলে দিতে পারে। এখন দেখার বিষয়, পিটিআই শেষ পর্যন্ত তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে কিনা এবং তাতে কী ধরনের প্রতিক্রিয়া আসে সরকারের পক্ষ থেকে। এদিকে জানিয়ে দিচ্ছি, ইমরান খানকে ফাঁসানোর জালে নিজেই ফাটছেন শেহবাজ, আসতে পারে নাটকীয় মোড়। পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসে এখনও কোনো নির্বাচিত সরকারই তাদের পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। এটি দেশের রাজনৈতিক অস্থিরতা ও সাময়িক হস্তক্ষেপের স্পষ্ট প্রতিফলন। সর্বশেষ দু হাজার বাইশ সালে অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতা হারান তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান। এবার একই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তার দল পাকিস্তান মুসলিম লীগ নও রাজনৈতিক প্রতিপক্ষের চক্রান্ত এ চাপের সংকটে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, এটি যেন সেই ফাঁদে পড়া যা এক সময় শেহবাজ শরীফ নিজেই ইমরান খানের জন্য তৈরি করেছিলেন। পাকিস্তানের প্রধান বিরোধী দল তাহরিক ইনসাফ পিটিআই এবার শেহবাজ শরীফ এবং জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করেছে। পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের খবরে জানা যায়, এটি কেবল প্রতিশোধ নয়, বরং বর্তমান সরকারে রাজনৈতিকভাবে চাপে রাখার একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। জানিয়ে দিব, শেহবাজ শরীফের প্রস্তাবে রাজি ইমরান খান। পাকিস্তানের তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাবে রাজি হয়েছে। বৃহস্পতিবার পনেরো মে জিও নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি আলোচনার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রস্তাব দেন। সূত্রের বরাতে জিও নিউজ বলেছে, পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খানকে আলোচনার জন্য অনুমতি দিয়েছেন ইমরান। গত সোমবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করেন গওহর আলী। ইমরান খান জানিয়েছে, এসব আলোচনায় টেলিভিশন ক্যামেরার কোনো উপস্থিতি থাকবে না এবং আলোচনা ফলপ্রসূ হতে হবে। পিটিআই এর অভ্যন্তরীণ সূত্রগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, দল এখন আনুষ্ঠানিকভাবে সংলাপে এগিয়ে নিতে সরকারের সঙ্গে যোগাযোগ করবে। পিটিআই জানিয়েছে, অতীতে আলোচনার প্রচেষ্টা মিডিয়ার নজরদারিতে ব্যর্থ হয়েছিল, তাই এবার আরও বিচক্ষণ এবং মনোযোগী পদ্ধতির পক্ষে তারা পরামর্শ দিচ্ছে।
The news Gohar Ali বলেছে, তিনি শেহবাজ শরীফের প্রস্তাব ইমরান খানের কাছে পৌঁছে দেন, তবে ইমরান খান তাকে কি নির্দেশনা দিয়েছেন সে সম্পর্কে বিস্তারিত তিনি কিছু জানাননি। পিটিআই চেয়ারম্যান বলেছে, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা আমি প্রকাশ করতে পারছি না। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি জাতীয় পরিষদে শেহবাজ শরীফ এবং বক্তৃতায় পিটিআইকে জাতীয় আলোচনার জন্য আমন্ত্রণ জানান। এরপরই ইমরানের পক্ষ থেকে এমন ইতিবাচক সাড়া আসলো। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের আইটিটিভি নিউজ বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে আইটিটিভি নিউজ বিডির নতুন সংবাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।